নমস্কার সবাইকে, আজ আমি বাড়িতে বসে একটা ভিডিও বানাচ্ছি। কিছুদিন আগে আমি একটি লাইভ করেছিলাম, সেখানে একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন যে উনি মাইগ্রেন সম্বন্ধে কিছু জানতে চান, মাইগ্রেন কি, কেন হয়, এর চিকিৎসা কী, এই বিষয়ে কিছু জানতে চাইছিলেন। তো আজকে বেসিক্যালি মাইগ্রেন সম্বন্ধে আমি আলোচনা করব। মাইগ্রেন কি, কেন হয়, এর চিকিৎসা কি, এর প্রতিকার কি, তো এই সম্বন্ধে আমি আজকে ভিডিও করছি। তো আরও যদি কারোর কিছু কোনো বিষয়ে জানার থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি সেই সম্বন্ধে আপনাদের আমার যতটুকু সাধ্য, আমি যতটুকু জানি তার বিশেষে আমি আপনাদের ভিডিও দেব। তো চলুন শুরু করছি। তো আমরা সকলেই জানি মাথা ব্যথার একটি বড় কারণ হচ্ছে, সবথেকে বড় কারণ হচ্ছে মাইগ্রেন, যেটা বেশিরভাগ মেয়েদের মধ্যে দেখা যায়, ছেলেদের মধ্যেও দেখা যায়, কিন্তু ছেলেদের মধ্যে অনেক কম, মেয়েদের মধ্যে অনেকটা বেশি দেখা যায়। তো আজকে আমরা প্রথমেই বললাম, তো আজকে আমরা জানবো যে মাইগ্রেন কেন হয়, হলে এর প্রতিকার কী, এর চিকিৎসা কী। তো প্রথমে জানবো আমরা মাইগ্রেন কী। মাইগ্রেন হচ্ছে মাথার এক পাশে কম্পন ও তীব্র ধরনের এক প্রকার ব্যথা। প্রথমে এই ব্যথা মাথার এক পাশে হয়, পরে ধীরে ধীরে মাথার পুরো অঞ্চলটা জড়িয়ে পুরো মাথাটা ব্যথা শুরু করে, পুরো মাথাই ব্যথা শুরু করে। ব্যথার পাশাপাশি কোনো কোনো সময় বমি বমি ভাবও হতে পারে। মাইগ্রেন হচ্ছে একটি সাধারণ রোগ। প্রতি 5 জন নারীর মধ্যে একজন এবং প্রতি 15 জন পুরুষের মধ্যে একজন পুরুষের এটি দেখা যায়। তো বেশিরভাগই মেয়েদের মধ্যে এই মাইগ্রেন ব্যাপারটা দেখা যায়। মাইগ্রেন বিভিন্ন ধরনের হয়ে থাকে। মাইগ্রেন হওয়ার আগে আমাদের শরীর আমাদের কিছু সতর্কবার্তা দেয়। তার মধ্যে একটি হচ্ছে চোখে হঠাৎ করে আলোর ঝলকানি দেখা। বেশিরভাগ ক্ষেত্রে মাইগ্রেনের কোনো পূর্ব লক্ষণ থাকে না। এই ধরনের মাইগ্রেন সবচেয়ে বেশি দেখা যায়। এবং আরেক ধরনের মাইগ্রেন হয় যাকে বলা হয় সাইলেন্ট মাইগ্রেন। এইসব মাইগ্রেনের পূর্ব লক্ষণ থাকলেও কোনো মাথা ব্যথা থাকে না। মাইগ্রেনের উপসর্গ হচ্ছে মাথার যে কোনো পাশে হালকা থেকে তীব্র ধরনের ব্যথা এবং ব্যথার সঙ্গে অনেক সময় বমি বমি ভাবও থাকতে পারে। বেশিরভাগ সময় থাকে, বমি বমি ভাবটা থাকে। অনেকের এইসব সিমটম ছাড়াও আরও অনেক কিছু দেখা যায়, যেমন খুব বেশি ঘাম, ঠান্ডা ঠান্ডা ভাব হওয়া, অমনোযোগী হওয়া কিংবা অনেক বেশি গরম অনুভব করা, পেটে ব্যথা, ডায়রিয়া, এইসব লক্ষণগুলির মধ্যে যদি আপনি যে কোনো একটি দেখতে পান কিংবা আপনি যদি বুঝতে পারছেন যে এইসব লক্ষণ আপনার মধ্যে দেখা দিচ্ছে, তাহলে দেরি না করে অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ আমাদের নিতে হবে। মাইগ্রেন সাধারণত কেন হয় সেটি সঠিকভাবে কেউই জানি না আমরা, তবে কিছু ভূমিকা থাকে যেগুলা বোঝা যায় যে মাইগ্রেন হওয়ার কিছু ভূমিকা গ্রহণ করে থাকে। তার মধ্যে একটি হচ্ছে মস্তিষ্কের অস্বাভাবিক কার্যক্রম, যখন স্নায়ু ব্যবস্থা শরীরের রাসায়নিক উপাদান এবং রক্তনালীর উপরে চাপ সৃষ্টি করে, তখন এক তীব্র ব্যথা মাথার একপাশে অনুভূত হয়। তখন আমরা বুঝতে পারি যে এটি একটি মাইগ্রেনের একটি ব্যথা। মাইগ্রেনের আরেকটি কারণ হচ্ছে হরমোনজনিত পরিবর্তন। এটি বেশিরভাগ মেয়েদের মধ্যে দেখা যায় যে ঋতুস্রাবের সময় মেয়েরা খুব বেশি মাইগ্রেনে ভুগে থাকেন এবং আবেগজনিত কারণেও মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে থাকে, যেমন মানসিক চাপ, উদ্বেগ, হঠাৎ পাওয়া আঘাত, উত্তেজনা ইত্যাদি কারণ আছে আরও, যেগুলো মাইগ্রেন হওয়াকে আরও এগিয়ে নিয়ে যায়। এছাড়া শারীরিক কিছু কারণ রয়েছে মাইগ্রেন হওয়া, যেমন ঘুম কম হওয়া, বেশি পরিমাণে মোবাইল দেখা, হঠাৎ করে যদি আপনি কোনো কাজে অভ্যস্ত নয় কিন্তু সেই কাজটি আপনি হঠাৎ করে শুরু করে ফেলেছেন এবং বেশিক্ষণ ধরে করছেন, খুব বেশি পরিশ্রম করে ফেলছেন ওই কাজের মাধ্যম দিয়ে, তাহলে কিন্তু মাইগ্রেনের ব্যথা শুরু হতে পারে। যেমন তার মধ্যে একটি হচ্ছে ব্যায়াম করা, যেটি হচ্ছে আপনি হয়তো আপনি প্র্যাকটিস নেই ব্যায়াম করাতে, হঠাৎ করে গিয়ে আপনি প্রচুর পরিমাণে ব্যায়াম করতে শুরু করে দিলেন, তাহলে কিন্তু মাইগ্রেনের পেন শুরু হতে পারে। এছাড়া আরেকটি কারণ বলবো, যেটি হচ্ছে পরিবেশগত কারণ। আপনি হঠাৎ গরম থেকে ঠান্ডাতে যাচ্ছেন কিংবা ঠান্ডা থেকে গরমে যাচ্ছেন, পরিবেশ চেঞ্জ হচ্ছে, তাহলেও কিন্তু আপনার মাইগ্রেনের ব্যথা শুরু হতে পারে। এছাড়া আরও অনেক কিছু কারণ রয়েছে, তার মধ্যে একটি হলো যে হয়তো এমন জায়গায় খুব বেশি আলো জ্বলছে কিংবা খুব বেশি আলো রয়েছে, সেইখানে আপনি হঠাৎ করে গিয়ে পৌঁছে গেছেন, সেই আলোর ঝলকানি চোখে লাগলো, সেই আলোর রশ্মি চোখে লাগলো, তাহলেও কিন্তু আপনার মাইগ্রেনের ব্যথা শুরু হতে পারে। আর আরও একটি কারণ যেটি হচ্ছে খাবার দাবার অনিয়ম করা, খুব বেশি পরিমাণে চা কফি পান করা, মদ্যপান করা, সিগারেট খাওয়া, এইসব নেশাভান জাতীয় যদি খাবার কেউ বেশি পরিমাণে খান কিংবা খাবার দাবার অনিয়ম করেন, তাহলেও কিন্তু মাইগ্রেনের পেন শুরু হতে পারে। তো এবার আমরা জানব মাইগ্রেন থেকে মুক্তি পাবার উপায় কী, এর চিকিৎসা কী।
যেমন ধরুন, ঘন ঘন মাথা ব্যথার সাথে যদি আপনার বমি হয় কিংবা বমি বমি ভাব হয়, তাহলেও কিন্তু আপনাকে চিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে ওষুধ খেতে হবে। তবে হ্যাঁ, আপনার যদি মাইগ্রেন সত্যিকারে থেকে থাকে তাহলে কিন্তু আপনার উচ্চমাত্রা ব্যথানাশক ওষুধ থেকে আপনাকে বিরত থাকতে হবে। ব্যথানাশক ওষুধ কিন্তু বেশি পরিমাণে খাওয়া চলবে না, কারণ এটি সাময়িক আপনাকে উপকার দিলেও ধীরে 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 আপনার মাইগ্রেনের চিকিৎসার সঠিক লাইনটিকে বেঠিক করে তোলে। এক মাসে 5 থেকে 5 বারের বেশি যদি আপনি মাইগ্রেনের সমস্যায় ভুগে থাকেন তাহলে কিন্তু অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ আপনাকে নিতে হবে। মাইগ্রেনের আরেকটি লক্ষণ যেটি আপনারা জেনে রাখুন, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, শরীরে ক্লান্তি আসা, আপনার খিদে নষ্ট হয়ে যাওয়া, এছাড়া চোখে না দেখা, চোখে অস্পষ্ট দেখা, এগুলোও কিন্তু মাইগ্রেনের এক ধরনের লক্ষণ। এখন আমরা জানব মাইগ্রেনের সঠিক চিকিৎসা কী। কিন্তু সহজ কথায় বলতে গেলে মাইগ্রেনের কিন্তু সঠিক তেমন কোনো চিকিৎসাই নেই। তবে আমাদের কিন্তু চিকিৎসকের পরামর্শ নিয়ে মাইগ্রেনকে এড়িয়ে আমাদের চলতে হবে। মাইগ্রেনের কিন্তু সঠিক তেমন কোনো চিকিৎসা নেই, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাকে চিকিৎসকের কথা শুনে আপনাকে মেনে চলতে হবে। তবে আমার সাজেশন অনুযায়ী যদি আপনারা খুব বেশি মাইগ্রেনের ব্যথাতে ভুগে থাকেন তাহলে প্যারাসিটামল উইথ ডমপেরিডন কম্পোজিশনের অনেক রকমের ওষুধ হয়, সেই সব ওষুধ আপনারা সেবন করবেন, আপনারা মাইগ্রেনের ব্যথা থেকে অবশ্যই রিলিফ পাবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করবেন এবং চ্যানেলটিকে ফলো করবেন। এবং আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারাও সেম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।